আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতেছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম ইয়ামাহা ফেজার ভার্সন 2, এটা হচ্ছে কালার ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার, অন টেস্ট, একেবারে নতুন কন্ডিশনের একটা বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কন্ডিশন একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ বা স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু দাগ বা স্পট নাই। দেখুন, তো যারা এরকম একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ফেজার খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে নিতে পারেন। দেখুন, কোথাও কোনো দাগ বা স্পট পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো ভিউয়ার্স, এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 2,15,000 টাকা, অনলি 2,15,000 টাকা দাম। তো যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে দাম দর করে নেবেন। আর যারা আর একটু কম বাজেটে নেবেন তাদের জন্য আরও একটা আছে, এটাও সেম কালার, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, এটা বগুড়া জেলার নাম্বার, এই বাইকটার দাম হচ্ছে 1,85,000 টাকা অনলি। তো ভিউয়ার্স, আপনারা এসে দেখে যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। একটা 1,85,000 টাকা, একটা 2,10,000 টাকা, 2,15,000 টাকা। তো যেটা ভালো লাগবে আপনারা এসে দেখে নিতে পারেন। তারপরে দেখাবো সুজুকি জিক্সার 2025-এর মডেলের একটা বাইক। দেখুন, এটা কিন্তু 2025-এর মডেল, বাইকের বয়স 1 মাস, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এদের র্যাঙ্কনের লোগো সহকারে আছে, সিলভার এবং অরেঞ্জ কালার। বাইকটা চালানো কিন্তু অনলি 700 কিলোমিটার, কোথাও কোনো দাগ বা স্পট পাবেন না, একেবারে সুপার ফ্রেশ বাইক। দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। নতুন কেনা আর এই বাইক কেনা একই কথা। এটা সার্ভিস ওয়ারেন্টি বই আছে, সবগুলো সার্ভিসই কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এটা আমরা দাম রেখেছি ভিউয়ার্স অনলি 2,20,000 টাকা। অনলি 2,20,000 টাকায় আপনারা একটা ব্র্যান্ড নিউ 1 মাস বয়সের বাইক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো যারা বাজাজ পালসার খুঁজতেছেন, পালসারও আছে আমাদের কাছে, গোল্ডেন কালার, রেজিস্ট্রেশন কমপ্লিট করা। এ বাইকটাও সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। এটা আমরা দাম রেখেছি 1,20,000 টাকা, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে অনলি 1,20,000 টাকা দাম, কোথাও কিন্তু কোনো দাগ বা স্পট নাই। তারপর দেখাবো Gixxer SF MotoGP edition double disc 2020-এর মডেলের বাইক। দেখতে পাচ্ছেন এটা মোটোজিপি এডিশন 2020-এর মডেলের বাইক। এই বাইকটা এখন আর বর্তমানে অ্যাভেলেবেল পাওয়াই যায় না, তো আমাদের স্টকে একটা চলে আসছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু কিন্তু খোলা পড়েনি, একেবারে নতুন যেরকম থাকে ঠিক সেম টু সেম পেয়ে যাবেন বাইকটা, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের bike, double disc bike, double ডিস্ককে MotoGP addition বলে। এতে দেখুন সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,65,000 টাকা, অনলি 1,65,000 টাকা। একটা মনোটন সিঙ্গেল ডিস্ক জিক্সারের দামে মোটোজিপি এসএফ 2020-এর মডেল ডাবল ডিস্ক বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো যারা জিক্সার খুঁজতেছেন, আমাদের স্টকে কিন্তু জিক্সার আছে 2024-এর মডেল মনোটন, এটা ব্ল্যাক কালার বাইক। এ বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। দেখুন এটা আমরা দাম রেখেছি মাত্র 1,75,000 টাকা। এটা একেবারে ফিক্সড দাম 1,75,000 টাকা অনলি, 2024-এর মডেল ভিউয়ার্স।
দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট পাবেন না। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি এসে দেখে নিতে পারেন, আর কুরিয়ারে নিলে কুরিয়ারে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাতে পারবো। তো যদি নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকাটা যখন বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা আপনাদের ওই কুরিয়ার অফিসেই পরিশোধ করে দেবেন। তারপরে দেখাবো জিক্সার এসএফ বাইক। এসএফ আমাদের কাছে আছে, অরেঞ্জ সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, তো এফআই এবিএসও আছে, এফআই শুধু এফআইও আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এফআই এবিএস বাইক। দেখুন, এটা ব্ল্যাক কালার এফআই এবিএস, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখতেই পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ আছে। এদিক থেকে দেখুন সুপার ফ্রেশ আছে বাইকটা, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। চারপাশ থেকে দেখাচ্ছি, দেখুন টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতো আছে। এদিক থেকে দেখুন, কোনো জায়গায় কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে, হ্যান্ডেলের কোনো বাঁকানো বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। যারা জিক্সার এসএফ এফআই এবিএস নিতে চান, এটা কিন্তু 1000 ml model, এই দেখুন 1000, অর্থাৎ নিউ মডেল যেটা। তো যারা জিক্সার এসএফ এফআই এবিএস নিতে চান এ বাইকটা নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,85,000 টাকা, অনলি 2,85,000 টাকা দাম। দামাদামি করার অপশন আছে, যারা নেবেন দামাদামি করে নিতে পারেন। তারপরে দেখাবো FZS version 3 deluxe. এটা মডেল ইয়ার 2024, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখতেই পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো জায়গায় কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি 2,50,000 টাকা অনলি, অনলি 2,50,000 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক ভিউয়ার্স। নতুন কেনা আর এই বাইক কেনা সেম কথা। দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে দেখাবো যারা ইয়ামাহা R15 version 3 খুঁজতেছেন, আমাদের কাছে R15 version 3 আছে, রেসিং ব্লু কালার। দেখুন সামনের টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতো আছে। এ পাশ থেকে দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই।
Racing blue colour, registration complete করা আছে, শুধু নেবেন আর চালাবেন, এটুকুই কাজ। এটা আমরা দাম রেখেছি 4,05,000 টাকা অনলি, অনলি 4,05,000 টাকা। ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু অফিসিয়াল বাইক। তো অফিসিয়াল বাইকের নতুন দাম 5,25,000 টাকা, আপনারা কিন্তু 4,05,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখাবো যারা FI ABS orange silver colour খুঁজতেছেন, আমাদের কাছে অরেঞ্জ সিলভার কালার আছে একটা, এটাও একেবারে নতুন কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতেই পাচ্ছেন। এ পাশ থেকেও দেখুন। এটা আমরা দাম রেখেছি 2,80,000 টাকা only. FI ABS silver orange colour, asking price 2,80,000 টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। তারপর দেখাবো FI disc brake, এটা ব্ল্যাক কালার, মডেল ইয়ার হচ্ছে 24-এর 9 মাসে কেনা, 24-এর মডেল, র্যাঙ্কনের লোগো সহকারে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা দাম রেখেছি আমরা 2,75,000 টাকা অনলি, অনলি 2,75,000 টাকা, FI disc black colour. তারপরে দেখাবো জন্টেস নেকেড স্পোর্টস বাইক, এটা আমরা দাম রেখেছি মাত্র 2,50,000 টাকা। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, 3 মাস বয়স, বাইক কেনার বয়স 3 মাস, সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি সব আছে। আপনারা এই বাইকের কোনো সমস্যা হলে পুরোটাই একটা গ্যারান্টির মধ্যে আছে, আপনাদের বাইকটা চেঞ্জ করে দেবে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি অনলি 2,50,000 টাকা, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে, 3 মাস অনলি বয়স। তারপর দেখাবো বাজাজ পালসার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা বাইক, দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা, কোথাও কোনো দাগ বা স্পট নাই, দেখুন একেবারে নতুনের মতো আছে বাইকটা। বাইকটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবে, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি 1,30,000 টাকা অনলি। তারপরে দেখাবো একদম কম বাজেটে যারা ডাবল ডিস্ক পালসার খোঁজেন, এই যে ডাবল ডিস্ক পালসার আছে আমাদের কাছে, সামনে এবং পিছনে দুই জায়গাতে ডিস্ক ব্রেক। এটা আমরা দাম রেখেছি 1,15,000 টাকা অনলি, অনলি 1,15,000 টাকা দাম। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে নিতে পারেন। ডাবল ডিস্ক পালসার এত কম দামে কেউ বিক্রি করে না, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
তারপর দেখাবো পালসার N160। Viewers, এই বাইকটার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, 6000 কিলোমিটার চালানো, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একেবারে সুপার ফ্রেশ বাইক বলতে পারেন, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, দেখতেই পাচ্ছেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,20,000 টাকা, অনলি 2,20,000 টাকা। রেজিস্ট্রেশনের টাকাটা কিন্তু জমা দেওয়া আছে, তো আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কোনো খরচ হবে না। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে, আর যদি সরাসরি এসে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।